পৃথিবীর এত বড় বিজ্ঞান, মহাগ্রন্থ আল কোরআন এত বড় বিজ্ঞানের কথা বলে দিল, বারো মাসে বছর। পৃথিবীর মধ্যে যে কোনো দেশে আপনি যান, আপনি আমেরিকা যান, ইউরোপ যান, সবখানে বারো মাসে বছর। আপনি অস্ট্রেলিয়া যান, সেখানেও বারো মাসে কি বছর। আপনি পার্শ্ববর্তী দেশে যান, মায়ানমারে যান, আপনি সৌদি আরবে যান, সারা পৃথিবীর যেখানেই আপনি যাবেন বছর হয় কয় মাসে? তাহলে বারো মাসের বছর, বারো মাসে যে বছর হয় সেই ঘোষণা আসছে কোথায়? কোরআনে। যেটা বলেন সুবহানাল্লাহ। শ্রী ভগবদ গীতার মধ্যে বারো মাসে বছর হবে, মানুষের গণনার পদ্ধতি কি হবে এই বিষয়টির উপরে কোনো আলোকপাত নাই। নিউ টেস্টামেন্ট, ওল্ড টেস্টামেন্ট, কথা বুঝতে পারছেন, কোনোটাতেই নাই, কোনো ধর্মগ্রন্থে নাই। কিন্তু আমাদের কাছে আল্লাহ তাআলা এমন একখানা কোরআন নাজিল করেছেন যে মহাগ্রন্থ আল কোরআন শুধু বিজ্ঞান আর বিজ্ঞান। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, অবস্থা ছিল এমনই যে মক্কার জমিনে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন এক বড় অসভ্যতা, আল্লাহকে বাদ দিয়ে মানুষ শিরক করছে, কাবা ঘরের চতুর্দিকে তিনটি তিনশো ষাটটি মূর্তি দিয়ে তারা বছর গণনা করতেছে, তখন তিনি আল্লাহর কাছে আবেদন করলেন যে আল্লাহ, আমার উম্মত পূজা দিয়ে বছর শুরু করবে এবং শেষ করবে, সেটা কখনো হতে পারে না, আপনি আমার উম্মতের জন্য একটা ব্যবস্থা দেন। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, ইন্না ইদ্দাতা শুহুরে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহর রেজিস্টারে, আল্লাহর কিতাবে, আল্লাহর বিধানে বলা আছে বছর হবে বারো মাসে। কত মাসে? সবাই বলেন কত মাসে? পৃথিবীর এত বড় বিজ্ঞান, মহাগ্রন্থ আল কোরআন এত বড় বিজ্ঞানের কথা বলে দিল, বারো মাসে বছর। পৃথিবীর মধ্যে যে কোনো দেশে আপনি যান, আপনি আমেরিকা যান, ইউরোপ যান, সবখানে বারো মাসে বছর। আপনি অস্ট্রেলিয়া যান, সেখানেও বারো মাসে কি বছর। আপনি পার্শ্ববর্তী দেশে যান, মায়ানমারে যান, আপনি সৌদি আরবে যান, সারা পৃথিবীর যেখানেই আপনি যাবেন বছর হয় কয় মাসে? তাহলে বারো মাসের বছর, বারো মাসে যে বছর হয় সেই ঘোষণা আসছে কোথায়? কোরআনে। যেটা বলেন সুবহানাল্লাহ। শ্রী ভগবদ গীতার মধ্যে বারো মাসে বছর হবে, মানুষের গণনার পদ্ধতি কি হবে এই বিষয়টির উপরে কোনো আলোকপাত নাই। নিউ টেস্টামেন্ট, ওল্ড টেস্টামেন্ট, কথা বুঝতে পারছেন, কোনোটাতেই নাই, কোনো ধর্মগ্রন্থে নাই। কিন্তু আমাদের কাছে আল্লাহ তাআলা এমন একখানা কোরআন নাজিল করেছেন যে মহাগ্রন্থ আল কোরআন শুধু বিজ্ঞান আর বিজ্ঞান। সুবহানাল্লাহ বলেন।